দেখো বন্ধুরা, খুব সুন্দরভাবে ডালের বড়াগুলো ফুলে উঠেছে, দেখতেও ভালো লাগছে। আর একটু লাল করে একটু ভেজে নেব। ঢাকাটা খুলে নিলাম, বললাম না দিয়েছি। নমস্কার বন্ধুরা, Soma kitchen with travel ব্লগসে তোমাদের সকলকে স্বাগত। আজকে আমি একটা নতুন রেসিপি করে তোমাদের দেখাবো। এই ছোলার ডালটা রাত্রে ভিজিয়ে রাখছিলাম, এটা আমি মেশিনে পেস্ট করে নেব। এই ছোলার ডাল দিয়েই সম্পূর্ণ নিরামিষ রান্না করে তোমাদের দেখাবো। ডালটা মেশিনে পেস্ট করে নিচ্ছি। ডালটা এইভাবে মেশিনে পেস্ট করে নিয়েছি। এবার একটা পাত্রে ঢেলে নেব। কড়াইতে রাইস ব্র্যান তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হতে হতে এদিকে ডালটা আমি ভালো করে লবণ দিয়ে ফেটিয়ে নেব। লবণ একটু দিয়ে দিলাম। এবার ডালটাকে ভালো করে আমি মেখে নেব। তেলটা গরম হয়ে গেছে, এবার ডালের বড়াগুলো ভেজে নেব। বড়াগুলোকে আবার উল্টে নেব। দেখো বন্ধুরা, ডালের বড়াগুলো খুব সুন্দরভাবে ফুলে উঠেছে। আমিও আস্তে আস্তে করে এই বড়াগুলোকে আমি উল্টে দিচ্ছি। ডালের বড়া ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। এইভাবেই আরও কয়েকটা ডালের বড়া ভেজে নেব।
একইভাবে ডালের বড়াগুলোকে ভেজে নিয়েছি, এবার তুলে নেব। ডালটা ভালো করে ফাটিয়ে নিলে ডালের বড়াগুলো ভালো ফুলে ওঠে। কড়াইতে এবার সর্ষের তেল দিয়ে দিলাম। সর্ষের তেলটা ভালো করে গরম হয়ে গেছে। এবার আমি ওই তেলের মধ্যে কটা গোটা জিরে আমি দিয়ে দেবো। একটা বড় সাইজের আলু আমি এইভাবে কেটে নিয়েছি ছোটো ছোটো করে, এটাও আমি তেলের মধ্যে দিয়ে দেবো। আলুটাকে ভালো করে তেলের মধ্যে দিয়ে আমি ভেজে নেব। এটা ভুল হয়ে গেল। এক চামচ হলুদ দিয়ে দিলাম, একটুখানি লবণ দিয়ে দিলাম। হলুদ লবণ দিয়ে আলুগুলোকে ভালো করে ভেজে নেব। একটু আদা জিরে বাটা দিয়ে দিলাম, একটু লঙ্কা বাটা দিলাম। মশলাটা দিয়ে আলুগুলোকে ভালো করে ভেজে নিচ্ছি। তিন চারটে কাঁচা লঙ্কা চিড়ে রেখেছিলাম, সেটাও আমি দিয়ে দিলাম আলুর সাথে। লঙ্কাটা দিয়েও ভালো করে আলুর সাথে নেড়ে নিচ্ছি। দুখানা টমেটো কেটে রেখেছিলাম, সেটাও আমি আলুর সাথে মিশিয়ে দিলাম। এবার ভালো করে সবজিগুলো নেড়ে চেড়ে মিশিয়ে নেব। আলু, টমেটো আর কাঁচা লঙ্কা ভালো করে ভেজে নিয়েছি। এবার জল দিয়ে দেবো। জলটা সামান্য একটুই জল দিয়ে দিলাম। পরিমাণ মতন জল আমি দিয়ে দিলাম। এবার ঢাকা দিয়ে দেবো। ঢাকাটা দিয়ে দিলাম। দশ মিনিট পরে আবার তোমাদের সাথে দেখা করব। ফিরে আসলাম পনেরো মিনিট পর। ঢাকাটা আবার খুলে নেব।
দেখে আলুগুলো সিদ্ধ হয়েছে নাকি? হ্যাঁ, আলুগুলো সিদ্ধ হয়ে গেছে, টমেটোও সিদ্ধ হয়ে গেছে। এবার ভেজে রাখা ডালের বড়াগুলো আলুর সাথে মিশিয়ে দিলাম। বড়াগুলো দিয়ে আলুর সাথে ভালো করে নেড়ে নেব। আবার একটু ঢাকা দিয়ে দিচ্ছি। ঢাকাটা এবার খুলে নেব। বড়াগুলো খুব সুন্দরভাবে জলেতে এই ঝোলেতে ফুটে উঠেছে। নিরামিষ ডালের বড়ার ঝাল রান্না হয়ে গেছে। এবার এর মধ্যে আমি একটু গরম মশলা দিয়ে দেবো। একটু গরম মশলা দিয়ে দিলাম। গরম মশলা দিলে খেতে খুব ভালো লাগে। এবার ভালো করে গরম মশলা দিয়ে নেড়ে নেব। এবার নামিয়ে নেব। তোমরাও বাড়িতে নিরামিষ ডালের বড়ার ঝাল রান্না করে খেয়ে দেখবে, খেতে খুব ভালো লাগে। তোমরাও এইভাবে রান্না করে খাবে।
সম্পূর্ণ নিরামিষ ছোলার ডাল দিয়ে বড়ার এই রেসিপিটি আপনাদের ভালো লেগে থাকলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট করবেন। যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। অবশ্যই আপনারা বাড়িতে এরকম বড়ার ঝাল তৈরি করে খাবেন, দেখবেন খুব ভালো লাগবে।